Pursurah বিধানসভার অন্তর্গত গুলিবাগা প্রাথমিক বিদ্যালয় ও সোদপুর উচ্চ বিদ্যালয় পরিদর্শন করলেন পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ। স্কুলের উন্নয়নের বিষয়ে প্রধান শিক্ষকদের সাথে আলোচনা করলেন বিভিন্ন বিষয়ে। মণ্ডল দুইয়ের মুর্শিনানের সক্রিয় কার্যকর্তা সুদেব কাবরি হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। মৃত ব্যক্তির বাড়িতে গিয়ে শ্রদ্ধার্ঘ্য জানালেন এবং পরিবারের পাশে থাকার আশ্বাস দিলেন বিমান ঘোষ। এরপর হাটি গ্রামে খ্যাত বসন্ত চণ্ডী পূজা অনুষ্ঠানে পুজো দিলেন সাধারণ মানুষের মঙ্গল কামনায়। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয় কাজে সাংবাদিকতা। ইউটিউব অ্যান্ড ফেসবুক পেজটি ফলো করুন নিউজ অগ্নির পরবর্তী আপডেট পেতে।
আজকে পুরশুড়া বিধানসভার বিভিন্ন কার্যক্রমে অংশগ্রহণ করেছিলাম। প্রথম গুলিবাগা স্কুল, সোদপুর সংলগ্ন সেই স্কুল, প্রাথমিক স্কুল পরিদর্শন করেছি, প্রধান শিক্ষকের সঙ্গে আলোচনা করেছি উন্নয়ন নিয়ে। তারপর সোদপুর হাই স্কুলে গিয়েছিলাম, সেখানেও আলোচনা করেছি উন্নয়নের বিষয় নিয়ে, কীভাবে স্কুলের ইনফ্রাস্ট্রাকচার নিয়ে। এরপরে আমাদেরই একজন কার্যকর্তা, সক্রিয় কার্যকর্তা, মুর্শিদানে বাড়ি, মণ্ডল দুয়ে, সুদেব সুদেবদা, সে তার হৃদরোগে তিনি আক্রান্ত ছিলেন এবং গত হয়েছেন। তার বাড়িতে গিয়ে তাকে শ্রদ্ধার্ঘ্য জানিয়ে এবং পরিবারের পাশে ছিলাম। তারপরে হাটি গ্রামে, পুরশুড়া বিধানসভার হাটি গ্রামে বিখ্যাত যে পুজো হয়, যেটা বসন্তচণ্ডী পুজো, সেই পুজো অনুষ্ঠানেও গিয়ে অংশগ্রহণ করেছি।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।